হেডলাইন দেখে তোমরা এই ক্লাসের বিষয়বস্তু মোটামুটি বুঝতে পেরে গেছো যে এই ক্লাসের বিষয়বস্তু কি না মাধ্যমিক ভূগোলের টাইম ম্যানেজমেন্ট এবং কিছু কৌশল। আমি এর আগে মাধ্যমিকের সুন্দর খাতা তৈরির ক্ষেত্রে কি করে নাম্বার বেশি পাওয়া যায় সেইটা বোঝানোর সময় একটা বিশেষ জিনিসের কথা উল্লেখ করেছিলাম, দুটো বিশেষ সাবজেক্ট, সেটা হচ্ছে এক ভূগোল আর একটা হচ্ছে জীবন বিজ্ঞান বা বায়োলজির কথা বলছি। এই দুটোর ক্ষেত্রে কি বলেছিলাম যে একটু মিডিয়াম মানে মানে কি বলবো মানে শর্ট কোশ্চেনের থেকে একটু বড় যে কোশ্চেনগুলো থাকছে সেই কোশ্চেনগুলোতে যদি তুমি অল্প মানে খুব শিল্পীর মতো আঁকতে হবে এমন না, কিন্তু এরকম কিছু ছবির ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু তোমার নাম্বার খুব ভালো ক্যারি করবে, কখনো কখনো ফুল মার্কস ক্যারি করে যেতে পারে। এবং এইগুলোর আগে একটা কথা বলি, মাধ্যমিকে কত সহজে ফার্স্ট ডিভিশন পাওয়া যায় জল ভাতের মতো, কত সহজে সাড়ে ছশো পাওয়া অতিরিক্ত পাওয়া যায়, তার উপর কিন্তু ক্লাস নিয়েছি। সেই ক্লাসটা এক্সক্লুসিভ এবং সেই ক্লাসটা বাচ্চাদের মানে মাথার চাপ অনেক হালকা করে দেবে, নিজের ভিতরে আত্মবিশ্বাস পাবে, মনে হবে কখনোই তুমি পিছিয়ে নেই। ওই ক্লাসটা দেখো, সঙ্গে বিভিন্ন স্ট্র্যাটেজির ক্লাস তো আছে, যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে সেই পিছনের ক্লাসগুলো অবশ্যই দেখো, তাহলে পরীক্ষার চাপ হালকা হবে, পরীক্ষা সুন্দর হবে, তুমিও অসাধারণ একটি পারফরমেন্স বা পরীক্ষার রেজাল্ট করতে পারবে। আজকের ভূগোলের ক্লাসটা এত ইম্পর্টেন্ট এই কারণে বলছি, অনেক ক্ষেত্রে যেটা হয়, আরে প্রশ্নের উত্তর লিখেই টাইম করে উঠতে পারি না, তার আবার ছবি কি করে হবে? আরে ভাই, একটা কথা তোমাদের বারবার করে আমি বলি কি, যে কোনো বড় কাজকে, যে কোনো কঠিন কাজকে যদি তুমি একটু পরিকল্পনা করো, একটু কেটে কেটে ছোট ছোট করে ভাগ করে ভাবো, তাহলেই সেটা সহজ। আর সেটা সহজ তখনই হবে যখন তুমি পরিকল্পনা করলে, করে একটু প্র্যাকটিসও করতে হবে। এই প্র্যাকটিসটা করে নিলে কাজটা আরো সহজ হয়ে যাবে। ভূগোলে একটা বিশেষ জিনিস, সেটাই এই ক্লাসটায় বলবো যে তোমায় কিন্তু লিখতেও হবে। এই ক্লাস বলে দেবো, তুমি জানবে তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তরে ছবিও দিতে পারবে। ব্যাপারটা তফাৎ করা থাকে না, তাই বাচ্চারা তোমরা বুঝতে পারো না। আজকে যখন আমি কেটে কেটে ভাগ করে করে সমস্ত কিছু আলাদা করে দেবো তখন বুঝতে পারবে।
সেকশন স্ট্র্যাটেজির কথা বলেছিলাম, সেকশন এক্সামের কথা বলেছিলাম। সেকশন এক্সামের ক্ষেত্রে কি করতে হবে আমি এটা একটু জাস্ট মনে করে দিচ্ছি, তোমরা এই ক্লাসটা দেখলে আরো ডিটেলে বুঝতে পারবে। যেমন একটি পরীক্ষা কিন্তু একটি পরীক্ষা না, আমি প্রত্যেক ক্লাসে এই ধরনের ক্লাসে আমি মনে করে দিচ্ছি তোমাদের। মনে করবে ওই পরীক্ষাটা অনেকগুলো পরীক্ষা, ছোট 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 পরীক্ষা, অনেকগুলো পরীক্ষা। যেমন এমসিকিউ একটা পরীক্ষা হয়ে গেল, পরীক্ষা ওর নাম্বার আমার পকেটে এসে গেল, গল্প শেষ। এসএকিউ একটা পরীক্ষা হয়ে গেল, দু নম্বর একটা পরীক্ষা হয়ে গেল। এরকম করে করে প্রতিটা একটা আলাদা আলাদা পরীক্ষা। প্রতিটি খেলায় যেমন হাফ টাইম থাকে, টি টি টাইম থাকে, বিরতি থাকে, আবার শুরু হয় খেলা, পরীক্ষাটাকেও সেইভাবে দিতে হবে। দিলে তবে অনেক সাফল্যের চান্স বেড়ে যাবে, নাম্বার অনেক নিখুঁতভাবে নিজেকে মানে গুটিয়ে আনতে পারবে। ভূগোলের ট্রিক্সটা কি, ভূগোলের কৌশলটা কি, সেটা চলো দেখি আগে। তাহলে ওই যে আমাদের কি ঠিক করেছিলাম যে একশো আশি মিনিট মানে তিন ঘন্টা, এই তিন ঘন্টা তিন ঘন্টাকে কিন্তু আমরা ইউজ করব না, আমরা ইউজ করব একশো ষাট মিনিটকে, মানে তিন ঘন্টা একশো আশি মিনিট, তার থেকে কুড়ি মিনিট কম আমরা ইয়ে করব, হিসাব করবো এবং বাড়িতে সেইভাবে প্র্যাকটিস করবো। চলো ভূগোলের টাইম ম্যানেজমেন্টটা কীরকম দেখি। দেখো তোমাদের এমসিকিউ থাকছে, এমসিকিউ থাকছে চোদ্দটা, এক নম্বর করে মান থাকছে তার, তাহলে টোটাল মান কত? চোদ্দ। এর জন্য টাইম দিয়েছি কত? আরে একটা এমসিকিউ এর উত্তর দেবে ফটাফট ফটাফট দিয়ে চলে যাবে, তাতে তো আর বেশিক্ষণ লাগার ব্যাপার নেই, বাড়িতে একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। আর এই জাস্ট রিসেন্ট একটা ক্লাসে বলে দিয়েছি যে হাইলাইট রিভিশন কাকে বলে, সেটা এতে বিরাট কাজে দেবে। শর্ট কোশ্চেনের ক্ষেত্রে এক দুই এই সমস্ত ক্ষেত্রে বিরাট কাজে দেবে। আরো আরো অনেক ক্লাস আমি করেছি, সেগুলোও দেখো, দেখলে এই সমস্ত চাপগুলো হালকা হয়ে যাবে। কত দ্রুত তুমি পারবে সেটা আরো ভালো পারবে। দু নম্বরে কি হচ্ছে, এই সরি এর পরের সেকশনটা কি হচ্ছে, এটা কিন্তু একটা সেকশন গেল এমসিকিউ, এতে কত মিনিট দিয়েছি? পনেরো মিনিট টাইম দিয়েছি, মানে এক একটাতে এক মিনিটেরও একটু বেশি দিয়ে দিয়েছি। এর পরের সেকশন হচ্ছে এসএকিউ। এসএকিউতে কি কত লিখতে হচ্ছে তোমাদের? বাইশটা কোশ্চেন লিখতে, আনসার দিতে হচ্ছে, বাইশটার আনসার দিতে হচ্ছে, এক নম্বর করে থাকছে, বাইশ হচ্ছে টোটাল নাম্বার। কি দিয়েছি? এক লাইনে উত্তর দিতে, জাস্ট লিখে দিলেই উত্তরটা হয়ে যায় শর্ট কোশ্চেনের এক নম্বরের। তাতে আর কত নেবে তুমি, কত টাইম নেবে? পেন চিবোতেও তার টাইম লাগে, তাও লাগবে না, কারণ তার আগে অনেক ইজি করে দিয়েছি যে এই কোশ্চেনগুলো জাস্ট আসবে পটাপট দিয়ে দিতে পারবে, তার ক্লাস আমি অলরেডি নিয়ে রেখেছি, সেগুলো দেখলে এগুলো জাস্ট দেবে, পটাপট উত্তর দিয়ে দেবে। পঁচিশ মিনিট টাইম দিয়ে রেখেছি বাইশটা কোশ্চেনের জন্য, মানে এক মিনিটেরও বেশি একটু করে।
এরপরে হচ্ছে দু মার্কসের কোশ্চেন, মজা এখান থেকে শুরু। দু মার্কসের কোশ্চেন কটা আছে? ছটা মাত্র, দুই করে নাম্বার, টোটাল হচ্ছে বারো নম্বর। এক একটা মানে কি দু লাইন মতো লিখলেও তো হয়ে যায়, কখনো কখনো এটার নাম বলতে বলে, ওটার উদাহরণ দিতে বলে, তাতেও দু নম্বর হয়ে যায়। কিন্তু তৎসত্ত্বেও আমি প্রত্যেকটাতে দু মিনিটেরও একটু বেশি দিয়ে রেখেছি। মানে তোমার হচ্ছে কত, ছটা ছটা কোশ্চেনের ক্ষেত্রে আমি অলরেডি তোমার তিন মিনিটের একটু কম, মানে পনেরো মিনিট দিয়ে রেখেছি। তিন ছয় আঠেরো হয়, একটু কম দিয়ে রেখেছি। আর ছ দুগুণ বারো হয়, বারোর মানে দু মিনিটের একটু বেশি, আড়াই মিনিটের কাছাকাছি টাইম দিয়ে রেখেছি। তাহলে গেল দু মার্কসের কোশ্চেন। এরপর একটা কি তিন মার্কসের কোশ্চেন। তিন মার্কসের কোশ্চেন কটা আসছে? চারটে, তিন করে নম্বর থাকছে, টোটাল আবার বারো। এক্ষেত্রে কি দিয়েছি, তিন নম্বরের কোশ্চেনের কত লিখবে, বেশি তো লিখতে হচ্ছে না, অল্প লিখতে হচ্ছে, মাত্র কয়েকটা বাক্যের মধ্যে ওটাকে বুঝিয়ে দিতে হচ্ছে। তাহলে তিন মার্কসের কোশ্চেনে তুমি মানে কত মিনিট দিচ্ছি? কোশ্চেন আছে চারটে, পাঁচ মিনিট করে দিয়ে দিয়েছি এক একটা কোশ্চেনের উত্তরে, যথেষ্ট। তিন নম্বর তার অনেকটা এক পাতা জুড়ে লেখার ব্যাপার নেই, অল্প লিখবে, আন্ডারলাইন করে দেবে। খাতা সাজানোর ক্লাসটা দেখো কি সুন্দরভাবে বলে দিয়েছি, একটা করে কোশ্চেন উত্তর লিখবে, আন্ডারলাইন করে দেবে, উপরে বিভাগ লিখবে, বাঁদিকে নাম্বার করবে, সুন্দর হেডলাইন দিয়ে আন্ডারলাইন করবে, পয়েন্টগুলোকে আন্ডারলাইন করবে, পাশে কোলন দেবে, দিয়ে আবার আন্ডারলাইন করবে, এই একটা ড্যাশ দেবে, দিয়ে লিখবে, বাঁদিকের লাইন যেন সোজা থাকে, পরপর কিভাবে সোজা রাখতে হবে সেটাও শিখিয়েছি, দুটো লাইনের মাঝখানে যেন ফাঁক থাকে সুন্দর, এটাও শিখিয়েছি। তাহলে মাঝখানে একটু বলে নিলাম এগুলো। তাহলে পাঁচ মার্কসের কোশ্চেনে তোমাকে কি দিচ্ছি, চারটে, আচ্ছা তিন মার্কসের কোশ্চেনটা পুরো বলিনি, তিন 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 মার্কসের কোশ্চেনে তোমাকে কুড়ি মিনিট টাইম দিয়ে দিয়েছি, মানে এক একটাতেই যে চার নম্বর চারটে মাত্র কোশ্চেন লিখতে হবে, পাঁচ মিনিট করে তোমায় কুড়ি মিনিট টাইম দিয়ে দিয়েছি। এরপরে পড়ে থাকছে তোমার পাঁচ মার্কসের কোশ্চেন। পাঁচ মার্কসের কোশ্চেন কটা, সেও চারটে লিখতে হচ্ছে, তাহলে টোটাল কুড়ি নম্বর। ঠিক আছে, এই কুড়ি নম্বরের ক্ষেত্রে যেহেতু পাঁচ নম্বর আছে, তুমি কত পয়েন্ট দেবে না জানি। আমি বলেছি না পয়েন্টের খাতার টেকনিকটা শিখিয়েছি, যে প্রশ্ন তো আগে থেকে বেছে তুমি নিজে suggestion নিজে করে রেখে দিয়েছো, সেই ক্লাস তো একাধিক ক্লাস নিয়েছি তার উপরে। তাহলে পয়েন্ট মানে লং কোশ্চেনের যে খাতা আছে তাতে লং কোশ্চেন, তার তলায় পয়েন্টগুলো লেখা আছে, আর এক একটা পাঁচটা করে পয়েন্ট দাও, মানে একটা করে পয়েন্ট দিচ্ছ, এক লাইন করে লিখে দিচ্ছ, ব্যাস। একটা করে পয়েন্ট লিখছো, আন্ডারলাইন করছো, পাশে কোলন দিচ্ছ, দিয়ে ড্যাশ দিচ্ছ, দিয়ে পয়েন্টটাকে এক লাইনে লিখে দিচ্ছ। পয়েন্ট মানে কি প্রসঙ্গ বিস্তার, এই টেকনিক।
এই টেকনিকে যদি করো তাহলে কি হচ্ছে, কতটুকু টাইম লাগতে পারে যদি পয়েন্টগুলো তোমার আগে থেকে তৈরি থাকছে। সাত মিনিট করে বেশ, তার থেকেও বেশি দিয়ে দিয়েছি, মানে টোটাল তিরিশ মিনিট দিয়ে দিয়েছি এখানে এক একটা লিখতে, সাত মিনিটেরও বেশি দিয়ে দিয়েছি, চার সাথে আঠাশ হয়, সেখানে তিরিশ মিনিট দিয়ে দিয়েছি, এনাফ। আর এগুলো এগুলো যদি প্র্যাকটিস করে হাতে দাঁড় করাতে পারো তবে কিন্তু আসল মজাটা লাস্টে বলছি, তবেই সেইটা হবে। এরপর হচ্ছে map pointing. Map pointing বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, আমি সেটার উপর একটা ক্লাস নিয়ে নেব। আর এখন গুগল ম্যাপ আছে, ওটাতেও তুমি প্র্যাকটিস করতে পারো। ফোনে যে গুগল ম্যাপ থাকে ওতে ওপরে সার্চ আইটেমে ওইগুলো লিখে জায়গার নামগুলো দিয়ে সার্চ করবে, চোখের মধ্যে গেঁথে যাবে জিনিসগুলো। এটা যেমন আছে, তেমনি যে বইতে যেমন ভাবে ম্যাপ পেপার যেগুলো হয় সেগুলোতে প্র্যাকটিস করো। এটাও কিন্তু বলছি দশ বছরের কোশ্চেন পেপার থেকে প্র্যাকটিস করো, টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করো, মোটামুটি হবে প্রত্যেকেই। ম্যাপে দশটা পয়েন্ট করতে হয় মাত্র, দশ মিনিট দিয়ে দিয়েছি। ম্যাপের ওপরে দশটা মাত্র পয়েন্ট করে দেবে দশ জায়গায়, ক মিনিট লাগতে পারে একটা মানুষের না জানি, দশ মিনিট দিয়ে দিয়েছি। তাহলে এখানে হলো দশ মিনিট। তাহলে এবার আমি দেখি এখানে টোটালে কত হলো। এখানে দিয়েছি এই যে শুধুমাত্র শর্ট কোশ্চেনগুলোর জায়গাটায়, এই যে শর্ট এবং এমসিকিউ, এখানে পনেরো আর পঁচিশ মিনিট চল্লিশ মিনিট দিয়ে দিয়েছি। এখানে তোমার কাছে তিন নম্বর আর চার পাঁচ মার্কসের কোশ্চেনে কুড়ি মিনিট আর তিরিশ মিনিট হলে কত হচ্ছে, পঞ্চাশ মিনিট হয়ে গেল এই দুটো মিলে। তাহলে আর এইখানে রয়েছে তোমার দু নম্বরের কোশ্চেনে কত রয়েছে, পনেরো, আর ম্যাপে রয়েছে তোমার দশ। গুনে দেখো পরপর একশো পনেরো মিনিট হচ্ছে। এখানে হলো একশো পনেরো মিনিট, এই লিখে রাখলাম। এই অবধি জাস্ট খাতায় লেখো। এরপর দেখাচ্ছি একটা দারুণ জিনিস কিভাবে পারা সম্ভব। অন্যরা পারে, তুমি কেন পারবে না? অন্যরা যেভাবে পারে সেটা হয়তো তুমি জানতে না, তোমাকে কেউভাবে জানানো হয়নি, এবার জানছো, কাজে তুমিও পারবে। চলো দেখি কি হয়, কি সেই ট্রিক্সটা। এটাকে ফার্স্ট মুছে দেবো, যারা লিখে নেওয়া থামিয়ে থামিয়ে মানে ক্লাসটাকে একটু পজ করে করে লিখে নিও। এটাকে মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো বোর্ডটা না মুছলেও চলবে, আমি এইটুকু অংশ মুছেই তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ওকে, এইখানে আমি বলেছি না, এখানে আমি দাগ কেটে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য জাস্ট। এখানে তোমাদের কি বলেছিলাম যে বড় কোশ্চেন, মানে একটু বড় কোশ্চেনে যদি মানে তুমি ছোট্ট একটু ছবি দিতে পারো, তুমি অ্যাডভান্টেজ, নাম্বার কাটবেটা কোথায়? ওখানে তুমি লিখে দিচ্ছ, বর্ণনা করে দিচ্ছ, পয়েন্ট দিচ্ছ, তার সঙ্গে ছবি দিয়ে দিচ্ছ, নম্বর কাটবে কোথায়? ফুল মার্কস চলে আসার সম্ভাবনা ভূগোলে। এই হচ্ছে সেই মোক্ষম জায়গা, কিন্তু মানুষ পারে না কোথায়, আমি লেখার টাইম আর ছবি আঁকার টাইম সব তালগোল পাকিয়ে যায়। নো, তুমি কি করো, উত্তরটা যখন লিখছো প্রয়োজনে ফাঁক রেখে চলে যাও, ছবি আঁকার জায়গাটা ফাঁক রেখেছো, যদি পারো তো একটানে করে দাও। সেটা কিভাবে করবে দেখিয়ে দিচ্ছি। ছবি আঁকা এইভাবে যদি দিয়ে, এই তলাতে খানিকটা লিখে রেখেছি আমি, তাও ওপরে আরেকবার দেখাচ্ছি। ছবি, ভূগোলের ছবি কি করছো, পাঁচ নম্বরের যে কোশ্চেন আছে, পাঁচ নম্বরের কোশ্চেনগুলোর জন্যে তোমার কটা আছে, চারটে কোশ্চেন লিখতে হচ্ছে। এক একটা কোশ্চেনে মানে পয়েন্ট অনুযায়ী অনুযায়ী যদি তুমি ছবি দাও, দুটো করে ছবি দাও, তাহলে আটটা ছবি হয়। তাহলে পাঁচ নম্বরের কোশ্চেনে তুমি চারটে কোশ্চেনে তুমি আটটা, চারটি কোশ্চেনে তুমি আটটা ছবি দিচ্ছ। এই আটটা ছবি আমি বলেছি কি শিল্পীর মতো আঁকতে হবে না, এই আটটা ছবি তুমি চার মিনিট ধরে আঁকো। এই আটটা ছবিকে তুমি চার মিনিট ধরে আঁকো, তো অনেকটা টাইম, চার মিনিট। একটা টেরা বেঁকা এরকম ভাবে এঁকে দেওয়া বা হাবিজাবি, মানে একেবারে কুৎসিত দেখতে না হয়, মোটামুটি পাহাড়টাকে পাহাড় মতো যাতে বোঝা যায় এরকম এঁকে দিলেও চলবে, একেবারে কুৎসিত যাতে না হয়ে যায়। আর পাশে এরকম চৌকো, ওই জ্যামিতি বাক্সের সেই তেকোনাটা দেখিয়েছিলাম, ওই ত্রিভুজটা দিয়ে চৌকো একটা বর্ডার কেটে তলায় লিখে দেবে পাহাড়, এরকম যেটা আঁকবে সেটা, ব্যাস এইটুকুই তো কাজ। আর শেড দেওয়াটা আমি আরেকটা ক্লাসে দেখিয়ে দেবো যে ছবি কত সুন্দর করা যায়, কত দ্রুত কত সুন্দর ছবি করা যায় জীবন বিজ্ঞান এবং ভূগোলের। সেই ক্লাসটা আগামীতে আসবে, একটু নজর রেখো। তাহলে এখানে দিয়েছি তিরিশ মিনিট, মানে চার মিনিটের একটু কম। এবার দেখো কোশ্চেনের কোশ্চেন অনুযায়ী না, এমন তো হতে পারে যে পাঁচ নম্বরে চারটে কোশ্চেন এসছে, এক মানে তিনটে কোশ্চেনে ছবি দেওয়া যাচ্ছে, আর একটা কোশ্চেন এমন কোশ্চেন ওতে ছবি কিছু দেওয়ারই নেই, তাহলে দেবে না, তাহলে ওই টাইমটা তোমার এক্সেস থেকে যাবে, ওই টাইম তোমার এক্সেস থেকে যাবে। তাও আমি এখানে তিরিশ মিনিট ধরে রাখলাম। তাহলে এটা এবার মুছে দিই।
জিনিসটা কোথায় রাখলাম? হ্যাঁ, এবার দেখো তিন নম্বরের কোশ্চেন, তিন নম্বরের কোশ্চেন যতগুলো আসছে, তিন নম্বরের কোশ্চেনে তুমি দুটো ছবি দাও, ঠিক আছে? এই সরি, তিন নম্বরের কোশ্চেন যেটা আছে, একটু ভুল হয়েছে আমার বলতে, তিন নম্বরের যে কোশ্চেন আছে সেই তিন নম্বরের কোশ্চেনের তোমার পাঁচটা ছবি দাও, টোটাল পাঁচটি ছবি। এখানে তুমি ইচ্ছা করলে চারটিও দিতে পারো, যে কোনো কোশ্চেন আসছে। আবার বলছি, সব কটা কোশ্চেনেই যে ছবি দিতেই হবে এমন না, যে ছবিটা তোমার ওখানে ভ্যালিড, মানে প্রসঙ্গের সঙ্গে যায়, সেক্ষেত্রে দেখছো তুমি ওইখানে একটা ছবি দেওয়া যেতে পারে। যেমন একটা বায়ু প্রবাহ, বায়ু প্রবাহ অমুক বায়ু প্রবাহ একটা ছবি টুক করে দিয়ে দিলে, এরকম থাকে। তেমনি বৃষ্টিপাত একটা ছবি দিয়ে দিলে, যে পাহাড়ের ওপর থেকে এরকম এই জায়গাটা এই হচ্ছে, বৃষ্টির ছায়া অঞ্চল কোনটা, একটু সংক্ষেপে বুঝিয়ে দিলে। এতে কত মিনিট দিয়েছি? না, এতে তুমি দাও দুটি, দুটি ছবি দাও তিন নম্বরের কোশ্চেনে। আর দু নম্বরের কোশ্চেনে তুমি দাও তিনটে তিনটে ছবি, যদি পারো, যদি সম্ভব হয়। দু নম্বরের মার্কস কাটাই যাবে না প্রায় তাহলে, ঠিক আছে? তিনটি ছবি দাও, এই দুটো মিলে তুমি পনেরো মিনিট রাখো। এখানে তাহলে পাঁচটা ছবি হলো, তিন মিনিট করে এক একটা ছবিতে আঁকছো তুমি। এই এই যে ছকটা, এটা একদম আলাদা রেখে দাও। ওই যে ছকটা আগে দেখালাম টাইম ম্যানেজমেন্টের, ওটা আলাদা, এটাকে আলাদা রাখো। তাহলে কি হচ্ছে, ওই টাইমের সঙ্গে এই টাইম তো কেউ খেয়ে নিচ্ছে না। তাহলে ছবি আঁকার জন্য একদম আলাদা টাইম নিয়ে তুমি হলের মধ্যে ঢুকছো, কত কনফিডেন্স নিয়ে। হ্যাঁ দূর, লেখা তো লেখার মতো আমি লিখে দেবো, ছবিও ছবির মতো এঁকে দেবো, কারোর সাথে কারোর কিছু যায় আসে না। এটাই ট্রিক্স। কোনো কিছুর সঙ্গে কোনো কিছু না মেশানোটাই হচ্ছে কায়দা কৌশল। সব আলাদা আলাদাভাবে ধরবে, আলাদা আলাদাভাবে ছোট ছোট করে বিচার করবে, দেখবে সব সমাধান হয়ে গেছে।
ঠিক আছে? তো তাহলে এবার টোটালে কত আসলো গুনে দেখি। ওখানে রেখেছিলাম একশো পনেরো মিনিট এসছিল আগে, ওই ওই ছকটাতে, লেখার ছকটাতে একশো পনেরো মিনিট এসছিল, ঠিক আছে? এবার যোগ দাও তো দেখি, এইখানে তোমার তিরিশ মিনিট হয়েছে, এখানে হয়েছে তিরিশ মিনিট, আর এখানে এই যে দু নম্বর আর তিন নম্বরের যে ছবিটা আছে ওটা নিয়ে হলো আরো পনেরো মিনিট, তাহলে কত হলো? এই হয়ে গেল না একশো ষাট মিনিট। এই একশো পনেরো আর এই পনেরো মানে একশো তিরিশ, আর এই তিরিশ মিনিট মানে একশো ষাট মিনিট হলো, মানে আরো কুড়ি মিনিট তোমার হাতে এক্সট্রা থাকলো। কোনো প্রশ্নই ওই যে বলেছি, কোনো কিছু একটা রিভাইজ দেওয়া, কোনোটাই হয়তো ম্যাপ পয়েন্টিংটাতে আরেকটু টাইম নিলে চাপ হলো। প্রথমে বলছিলাম ম্যাপ পয়েন্টিং এ বড্ড কম হয়ে গেল, হ্যাঁ এবার দেখো কত টাইম আছে। উল্টে দেখবে এই সমস্ত করতে গিয়ে ছবি টবি আঁকতে গিয়ে তোমার টাইম আরো এক্সেস থাকবে। কিন্তু এতদিন যেন মাথায় আকাশ ভেঙে পড়তো, উরি বাবা ভূগোলে এমন এমন উল্টো পাল্টা লিখে যেতে হয়, লিখেই যেতে হয়, এই দিতে হয়, ছবি দিতে হয়, ম্যাপ পয়েন্ট করতে হয়, কোথার থেকে পারবো? এই দেখো পেরে গেছো, এই দেখো পেরে গেছো। এটাই হচ্ছে পরীক্ষার টাইম ম্যানেজমেন্টের পদ্ধতি বা উপকারিতা। অবশ্যই ছাত্র এবং ছাত্রী অনুযায়ী কোনোটাতে টাইম একটু সেট করে নেবে বাড়িতে, কারণ এইটাতে একটু বেশি লাগবে, কারণ ওইটাতে একটু কম লাগবে। তার জন্য কি করতে হবে, সেকশন ওয়াইজ টাইম সেট করতে বলছি বারবার তোমাদের। এমসিকিউ এর জন্য চার পাঁচটা পেপার এমসিকিউ এর টাইম সেট করো, কত টাইম দেওয়া আছে ঠিক সেই টাইম ঘড়ি ধরে বসো, এমসিকিউ দিয়ে যাচ্ছ তিন চারটে পাঁচটা পেপার, দেখছো এবার টাইমটা সেট হয়ে গেছে, ওকে। এবার এসে কিউ ধরলে পরের দিন এসে কিউ পরীক্ষা দিয়ে যাচ্ছ পর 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 পর, ঠিক দেখো সেকশন স্ট্র্যাটেজি। ওই জন্য ওই ক্লাস দুটো বারবার দেখতে বলছি, আগের ক্লাসগুলো দেখতে বলছি। তিন নম্বরের কোশ্চেন হাত সেট করতে বসলে তিনটে চারটে পাঁচটা পেপার পরপর দিয়ে গেলে হাত সেট হয়ে গেল, হবেই হবেই গ্যারান্টি। সঙ্গে হাতের লেখার দিকে নজর রাখো, যে এমন হুড়হুড়ি করে লিখো না যে একবারে তালগোল পাকিয়ে যায়, কিচ্ছু মানুষ বুঝতে না পারে, না তুমি নিজে বুঝতে পারবে যথেষ্ট। দেখো যা টাইম দিয়েছি একটু ধরে ধরেই তুমি লিখতে পারবে, একটু প্র্যাকটিস করে যে সেট হয়ে যাবে না টাইমটা, তখন যে মনের মধ্যে রিলিফ পাবে, তখন বুঝবে ইয়েস একটু ধরে ধরে লিখলেও আমি পারবো। তাহলে কি হবে, সুন্দর হেডলাইন দিতে পারবে, সুন্দরভাবে কোলন করতে পারবে, সাব হেডলাইন দিতে পারবে, পাশে বলেছি বাঁদিকের লাইন যেন সোজা থাকে, ডান দিকের লাইন যেন সোজা থাকে, ওপরে মার্জিন দেবে, বাঁদিকে মার্জিন দেবে, পেজ নাম্বার দেবে, একদম তলায় লিখে দেবে P T O please turn over, মানে পাতাটা উল্টে দেখো, প্রত্যেকটি পেজের ওপরে কিন্তু পেজ নাম্বার বলে দেবে। তাহলে খাতাটা দেখতে একদম বইয়ের মতো হবে। আর একটা করে প্রশ্নের উত্তর শেষ হয়ে যাবে, স্কেল ধরবে, স্ট্রেট লাইন টেনে দেবে, মানে ওই প্রশ্নটা আলাদা, আবার একটা উত্তর শুরু হচ্ছে। এইগুলো করলে নাম্বার না এসে কোথায় যাবে?
তাহলে এতক্ষণ তোমাদের সঙ্গে আমি prabir rai chaudhuri ছিলাম। তোমরা কেমন লাগছে জানিও। যারা নতুন এসছো সাবস্ক্রাইব করে নিয়ে পিছনের ক্লাসগুলো দেখো। আর এই ক্লাসটা বা এই চ্যানেলটা তাদের জন্য করেছিলাম যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, তাদের জন্য একটু শেয়ার করো। সেই সমস্ত তোমাদের অনেক অসহায় বন্ধুবান্ধব আছে, তারা তাদের একটু উপকার হবে। আর যারা পুরনো ছাত্রছাত্রী আছে আর নতুন ছাত্রছাত্রী, প্রত্যেককেই বলছি তোমাদের যে অসুবিধা আছে, তোমাদের কোনো কিছু প্রয়োজন, নিঃসংকোচে কমেন্টে আমাকে জানাবে যে আমার এইটা বুঝতে অসুবিধা হচ্ছে বা আমাকে এই ধরনের ক্লাস করলে আমার ভালো হয়, সেটা আমি করাবো। আর প্রত্যেককে বলছি ইংরাজি গ্রামারের ক্লাস প্রত্যেকে কিন্তু ফলো করো। প্রতিদিন সকালে ইংরাজি গ্রামারের ক্লাস করানো হচ্ছে, করছি। এবং ওই যে ইট গেঁথে গেঁথে যেমন বাড়ি তোলে, একদম সহজে গল্প করার মতো করে করে এগিয়ে নিয়ে যাচ্ছি, যেটাও তোমাদের এই পরীক্ষাতেও অনেক কাজে দেবে। ওই ক্লাসটা প্রতিদিন অ্যাটেন্ড করো এবং মানে খাতা নিয়ে করো, নোট নিও। ওই মানে ওই ক্লাসগুলোতে ইংরাজি গ্রামারের ক্লাস দেখে নিও, এই চ্যানেলেই আছে। প্রতিদিন সকালে ওই ক্লাসটা ফলো করো, তাহলে কি হবে, ইংরেজিটা নিয়ে আর কোনো ভয়ই থাকবে না। আরও আরও ইন্টারেস্টিং ক্লাস নিয়ে আসছি। সবাই মন দিয়ে পড়াশোনা করো, ভালো করে Preparation নাও শক্তপোক্তভাবে। কোনো খারাপ ছেলে বলে কিচ্ছু হয় না, মাথা নেই ছেলে বলে কিচ্ছু হয় না, মনে রাখা যায় না বলে কিচ্ছু হয় না, তারও ক্লাস নেওয়া আছে। সবাই ভালো ছেলে মেয়ে, সবাই ভালো ভালো রেজাল্ট করবে। চলো দেখা হচ্ছে সামনের ক্লাসে।